আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কিসমিস। এই কিসমিস খাওয়া উপকারিতা অনেকে জানি না, আপনারা যদি জানেন আপনারা অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন, চিরজীবনের জন্য কাজে লাগবে। অনেকগুলো রোগের ওষুধ এই কিসমিসে। যারা কিসমিস খায় তাদের শরীরে রোগবালাই হয় না। দেখবেন অনেকে শরীরে সবসময় রোগবালাই থাকে, সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা সবসময় থাকে এরকম সমস্যা। এই রোগ দূর করে যারা কিসমিস খায়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অনেকে দেখবেন গ্যাস্ট্রিক, এই গ্যাস্ট্রিক দূর করে। অনেকে দেখা গেছে খাবারে অলুচি, যে যত ভালো খাবার সামনে থাকুক না কেন তারপরে খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, খেতে পারেন না, এরকম সমস্যা ভোগেন। যারা কিসমিস খায় তাদের খাবার লুচি বাড়ে। অনেকে আছে রোগা রোগা, মানে শরীরের স্বাস্থ্য নাই, একদম রোগা হয়ে গেছেন, দিন দিন আপনার স্বাস্থ্য কমে গেছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে। এটা ষোলো তেরো চোদ্দো বছর ছেলে মেয়েদের বেশি হয়ে থাকে, আবার একটা সময় ছাব্বিশ সাতাশ বছর মানুষের এরকম হয়ে থাকে। যারা এরকম সমস্যা ভুগতেছেন তারা কালিজিরা খাবেন, কালিজিরা খাবেন, তারপর আপনার এই কিসমিস খাবেন। এই কিসমিস খেলে আপনার যে রোগা রোগা ভাবটা আছে এটা দূর হবে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে, চেহারা লাবণ্যতা ফিরে আসবে, চেহারা ফিটনেস হবে, শরীরের শক্তিটা বাড়বে। আর এই কিসমিস আরও উপকারিতা আছে, যেমন দেখবেন অনেকে বিশেষ করে শরীরে পুষ্টি অভাব, অনেক পুষ্টি ঘাটতি আছে শরীরে, আপনার এই পুষ্টি ঘাটতিটা আপনি সহজে পূরণ করতে পারবেন। অনেকে দেখা গেছে শরীরে হাড় খেয়ে যায়, অনেক পুষ্টির কারণে হাড় খেয়ে যায়, এই হাড়কে শক্ত মজবুত করে। খুবই পুষ্টিকর খাবার হলো কিসমিস। কিসমিস ক্যান্সার প্রতিরোধ করে। অনেকে জানিও না যে ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সার হতে দেয় না কিসমিস খেলে। এই কিসমিস কিন্তু আরও উপকারিতা আছে, যেমন বদ হজম দূর করে, পেটের যে গ্যাস হয় গ্যাসটা দূর করে, পেট ফুলে না, পেট ব্যথা করে না, এরকম সমস্যা যদি হয়েও থাকে এটা সহজে দূর করতে পারে কিসমিসে। কিসমিস যদি পানিও খান এটাও উপকারিতা আছে, চেহারা সৌন্দর্য বাড়ে। অনেক মা বোনরা আছে যারা সুন্দর হওয়ার জন্য কত দামি দামি ক্রিম ইউজ করি, যারা কিসমিস খায় তারা চেহারা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। কিসমিস খেলে যে শরীরের যে দুর্বলতা এটা দূর করে একদম সহজে। আপনার শরীর ক্লান্ত যদি থাকে, দুর্বল লাগে, ক্লান্ত ক্লান্ত ভাব লাগে, শরীর ঝিমঝিম করে, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। কিসমিস কি সবাই খেতে পারে? হ্যাঁ, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিসমিস কীভাবে খাবেন এত উপকারিতা? কিসমিস দু তিনভাবে খাওয়া যায়। এরকম এক মুঠ কিসমিস নেবেন, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে নেবেন এক গ্লাস দুধ। এক গ্লাস দুধের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট ভিজে রেখে দুধ এবং কিসমিস একসাথে যদি খান এই উপকারিতা পাবেন।
আমি যে উপকারিতা বলছি, দ্রুত শরীরের শক্তিটা বাড়বে। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তারা কীভাবে খাবেন? এক মুঠ কিসমিস নেবেন, এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রিবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে এই উপকারিতা পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে ইউটিউবে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেবো।